কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য এবং সাজেশন পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে সিক্স সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি বাংলা পাশ কোর্সে থাকে, তাহলে আজকের সাজেশন ভিডিওতে বাংলা পাশ কোর্সের ডিএসই টু এ সাবজেক্টের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং সকল বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করো। তো তো চলো ভিডিওটি শুরু করছি। এই সাবজেক্ট অর্থাৎ Bengali general D S E two A পেপারে বিষয় রয়েছে উনিশ ও বিশ শতকের কবিতা। এই সাবজেক্টে টোটাল চারখানা প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নেরই অথবা করে আরও একটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে আট। এই নিয়ে টোটাল থার্টি টুতে তোমাকে কোশ্চেনের আনসার করতে হবে। তো এই পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মধ্যে প্রথম প্রশ্ন হলো, সনেটের সংজ্ঞা দিয়ে তোমার পাঠ্য মধুসূদন দত্তের বঙ্গভাষা কবিতাটি সনেট হিসেবে কতখানি সার্থক হয়েছে তা বিস্তারিত আলোচনা করো। নেক্সট, কাশিরাম দাস সনেটে মাইকেল মধুসূদন দত্ত কাশিরাম দাসের কবি প্রতিভার যে মূল্যায়ন করেছেন তা উল্লেখ করো। অথবা এই প্রশ্নটি এইভাবেও আসতে পারে, কাশিরাম দাস সনেটে মাইকেল মধুসূদন দত্ত কাশিরাম দাসের কবি প্রতিভার যে মূল্যায়ন করেছেন তা নিজের ভাষায় লেখো। নেক্সট, সনেট কাকে বলে? তোমাদের পাঠ্য কাশিরাম দাস কবিতায় সনেটের যে লক্ষণগুলি প্রকাশ পেয়েছে তা উক্ত কবিতা অবলম্বনে দেখাও। নেক্সট, প্রকৃত কবিতারূপী কবিতার বলে মাইকেল মধুসূদন দত্তের মিত্রাক্ষর কবিতা উদ্ধৃত পংক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। নেক্সট, মিত্রাক্ষর কবিতাটি চতুর্দশপদী কবিতা হিসেবে কতখানি সার্থক তার আলোচনা করো। নেক্সট, বঙ্গভাষা কবিতায় মাতৃভাষার প্রতি কবি মধুসূদন দত্তের যে গভীর আর্তি প্রকাশ পেয়েছে তার পরিচয় দাও। নেক্সট, কপোতাক্ষ নদ মধুসূদনের বঙ্গপ্রীতির উজ্জ্বল প্রকাশ কবিতা অবলম্বনে আলোচনা করো। নেক্সট নেক্সট কপোতাক্ষ নদ কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্তের স্বদেশ প্রীতির পরিচয় দাও। নেক্সট, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, করুণার সিন্ধু কাকে বলা হয়েছে এখানে? কবিতায় তার প্রতি কবি মধুসূদন দত্তের যে মনোভাব প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। নেক্সট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় মাইকেল মধুসূদন দত্তের বিদ্যাসাগরের প্রতি যে শ্রদ্ধার মনোভাব ব্যক্ত হয়েছে তার পরিচয় দাও। নেক্সট, একুশে আইন কবিতায় তীর্থ কতিকতে কবির কোন বিশেষ ভাবনার প্রকাশ পেয়েছে বা ঘটেছে তা আলোচনা করে দেখাও। নেক্সট, একুশে আইন কবিতায় কবি সুকুমার রায় যেভাবে আইন কানুন হাস্যরসের মধ্য দিয়ে তুলে ধরেছেন কবিতা অবলম্বনে তা আলোচনা করো। নেক্সট, প্রিয়তমাসু কবিতাটি এক সৈনিকের আত্মকথন, এই আত্মকথনে তার যে মনোভঙ্গির প্রকাশ ঘটেছে তা কবিতা অবলম্বনে বুঝিয়ে দাও। নেক্সট, প্রিয়তমাসু কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, কবিতাটির মধ্যে যে দেশাত্মবোধের পরিচয় আছে তা তুলে ধরো। নেক্সট, যুদ্ধরত সৈনিকের প্রিয়জন বিচ্ছেদের যে শোক প্রিয়তমাসু কবিতায় প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। নেক্সট, তারপর সন্ধ্যা নামবে, রাত গভীর হবে, আমি তখন পাথরের মতো ঘুমোবো, কার লেখা, কোন কবিতার অংশ, কবির এই মনোভাবের কারণ কি? নেক্সট, শুধু কবিতার জন্য আরও দীর্ঘদিন বেঁচে থাকতে লোভ হয়, উদ্ধৃতাংশে প্রতিফলিত কবির এই মনোভাবের বিশেষত আলোচনা করো। নেক্সট, শুধু কবিতার জন্য এই কবিতায় কবিতার মধ্য দিয়ে বেঁচে থাকার যে বাসনা প্রকাশিত হয়েছে তার পরিচয় দাও। নেক্সট, সমুদ সমুদ্রাষ্টক কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, কবিতাটির মূল ভাব নিজের ভাষায় ব্যক্ত করো। নেক্সট নেক্সট কবিতার প্রতি সুনীল গঙ্গোপাধ্যায়ের যে ভালোবাসা প্রকাশ পেয়েছে শুধু কবিতার জন্য কবিতা অবলম্বনে তার পরিচয় দাও। নেক্সট, বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের জননী জন্মভূমিশ্চ কবিতাটির মূল ভাববস্তু আলোচনা করো। নেক্সট, আমার জন্মভূমি আমি অনেক দিন তাকে দেখি না, কবির এই মন্তব্যের কারণ কি? জননী জন্মভূমিশ্চ কবিতার অনুসরণে বিষয়টি পরিস্ফুট করো। তো এই হচ্ছে টোটাল এই পেপারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো তুমি যদি একবার কমপ্লিট করে নাও তাহলে আগামী পরীক্ষায় তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে। তোমার মনে হচ্ছে প্রশ্ন অনেক রয়েছে, এতগুলো প্রশ্ন থাকতে গেলে সাজেশনের কি মানে? তো আমি এখানে বলতে পারি এতগুলো প্রশ্নপত্রের মধ্যে এমন কিছু রিলেটেড প্রশ্নপত্র রয়েছে বা প্রশ্ন রয়েছে যার উত্তর অধিকাংশই একই হবে। তো আশা করি এই ভিডিও বা এই প্রশ্নপত্র তোমার জন্য আগামী পরীক্ষাতে হেল্পফুল হবে। যদি মনে হয় তাহলে অতি অবশ্যই একটা লাইক করো, প্রত্যেকটা বন্ধুর গ্রুপের মাঝে শেয়ার করে দাও যাতে প্রতিটা বন্ধু তোমার মতো একই রকমভাবে সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তোমার যদি কোনো প্রকার সাজেশন লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, thank you.